এই পল্টু, কেমন আছিস রে? হ্যাঁ রে বন্ধু, ভালোই আছি। তুই কেমন আছিস রে? হ্যাঁ রে বন্ধু, ভালোই আছি। তোর দিনকাল এখন কেমন যায়? এই তো ভালোই যাচ্ছে, কিন্তু কোনো জায়গায় ঘুরতে যেতে ইচ্ছে হচ্ছে। তুই বল তো কোথায় যাব? বরফের এখানে গেলে ভালোই হয়, যাবি? এই গরমকালে গাছের ছাওয়া দাঁড়াতে আর ভালোই লাগে না। চল একটু শীতের জায়গায় ঘুরে আসি রে। হ্যাঁ বল্টু, ভালো কথাই তো বলেছিস। এই গরমে আর কারই না ভালো লাগে। তাহলে তুই তোর বাবাকে ডাক দিয়ে একটু বল, রিকোয়েস্ট কর। হ্যাঁ রাখ, বাবা একটু পরেই আমাকে নিতে আসবে, সে সব বলবো নে। এখন কয়টা বাজে রে? তুই পারলে বলতো। তুই পারলে বন্ধু বল না কয়টা বাজে। এখন হালারাম চারটা বাজে। এই রে, আমার বাবা তো আসবে সাড়ে চারটা বাজে, এখন কি করব? ও তাহলে তোর বাবা আসলে বলবো নে। আর চল আমরা এই ড্রেস পরেই যাই, অনেক ভালো হবে। আচ্ছা চল।
কি হয়েছে রে?
বাবা চলো না প্লিজ, আমরা একটু বরফের দেশে একটু ঘুরতে যাই। এই গরমে কারই না ভালো লাগে গাছের ছাওয়াতে বসে থাকতে। হ্যাঁ কাকা চলো না, আমার বাবা তো অনেক কাজে থাকে, আমাকে নিয়ে চলো না।
কথাটা তো তোরা দুজন ভুল বলিসনি, চল যাওয়াই যাক, চল আমরা যাই। তোরা তাহলে জামা কাপড় চেঞ্জ কর।
আমরা এই জামা কাপড়েই যাব। হ্যাঁ বাবা, আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমরা এই জামা কাপড় পরেই বরফের দেশে যাব।
হ্যাঁ হ্যাঁ তাহলে চল, তাহলে আমরা একটা ম্যাজিকেই চলে যাই। Three two one.
দেখলি ম্যাজিক?
ও বাবা, এটা কিভাবে করলে? হ্যাঁ কাকা, এটা কিভাবে করলে?
এটা হলো the edit পাওয়ার।
আমরা এখানে একটু ঘুরি। হ্যাঁ কাকা চলো না আমরা একটু ঘুরি।
তাহলে চল যাওয়াই যাক।
বাবা, এখানে এত তুষার পড়ছে কেন? আমি দেখি এই জামা পরে এসে ভুল করলাম।
বললামই তো শীতের পোশাক পরে আসতে, এখানে অনেক ঠান্ডা না?
হ্যাঁ কাকা সত্যিই তো, এখানে প্রচুর ঠান্ডা পড়েছে।
এখানে আর ঘরে থাকার দরকার নেই, চল আমরা চলে যাই।
তাহলে দেখাবো নাকি আবার magic?
Three two.
One, let's go.
দেখলে কিভাবে চলে এলাম আমরা?
হ্যাঁ বাবা, আসলেই তো তুমি ম্যাজিক জানো। হ্যাঁ কাকা, তুমি তো সত্যিই ম্যাজিক জানো। আজকের মতো এটুকু নিয়েই বিদায় নিচ্ছি, ফিরবো আবার পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।